সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। অনেক সিম্পল একটা ডিজাইন করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে এই ডিজাইনটা। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর করানো আছে। অল ওভার বডিটার মধ্যে দেখেন ব্লক। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেজ। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল হচ্ছে পোশাক মেলা নামেই পরিচিতি ভিউয়ার্স। ফার্স্টে যে একটা ডিজাইন দেখাবো যেটা হচ্ছে হাইনেকের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেস্তা গ্রিনের মধ্যে অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু হাইনেকের মধ্যে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। অনেক সিম্পল একটা ডিজাইনের মধ্যে, নিচে দামানটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটা পাইপিং সিস্টেম করা আছে সি গ্রিন কালারের মধ্যে। সেম পাইপিংটা কিন্তু থাকতেছে হচ্ছে স্লিপের মধ্যে এবং অল ওভার বডিটার মধ্যে থাকবে হচ্ছে স্ক্রিন প্রিন্ট। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সি গ্রিন কালারের মধ্যে, 100% কটনের একটা সি গ্রিন কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব যেটা হচ্ছে আরং কটনের মধ্যে টার্সেল করানো দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন বডি সাইজ। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু ধামাকা অফারে থাকবে ভিউয়ার্স। দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে গোল গোলা দিয়ে কত সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে এই ডিজাইনটার মধ্যে। দেখেন অল ওভার বডির মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কারচুপি ওয়ার্ক করানো। আর সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে ডিপ পার্পল কালারের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব আরং কটনের টার্সেল করানো, সেম বডির কাপড়ের একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48, 36 থেকে 40, 42 পর্যন্ত সাইজ পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার মাত্র 800 টাকা। অনলি 800 টাকা হলে এই সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে ভিউয়ার্স। আপুদের রিকোয়েস্টের ডিজাইনটা ভিউয়ার্স আবারও চলে আসছে। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখাবো। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত একেবারে পেটানো কাজ করানো আছে এই ডিজাইনটার মধ্যে ভিউয়ার্স। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, মেরুন কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দিয়ে দিব ভিউয়ার্স, দোপাট্টাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা সিল্কের একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1250 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা ধামাকা অফার থাকবে রেয়ন কটনের মধ্যে। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর রেয়ন কটনের একটা ডিজাইন করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, একেবারে ইউনিক একটা ডিজাইনের মধ্যে। মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের মেরুন কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব। দোপাট্টা হচ্ছে সেম বডির কালারে একটা দোপাট্টা রেয়ন কটনের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আগের থেকে অনেক কম দামে পাচ্ছেন 1150 টাকা হলে এই সুন্দর ধামাকা অফারের ড্রেসটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। হোয়াইট লাভার যারা আছে এই ড্রেসটা নিতে পারেন। হোয়াইটের সাথে সিঁদুর লাল কন্ট্রাস্টের ব্লকের একটা ডিজাইন করানো, ইউকের কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াসভাবে কাজটা করানো আছে। অল ওভার বডিটার মধ্যে দেখেন ব্লক প্রিন্ট, নিচেও দামানটার মধ্যে সুতোর কাজ থাকবে। স্লিপ পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের, প্যান্ট পেয়ে যাচ্ছেন সিঁদুর লালের মধ্যে।
সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সিঁদুর লালের মধ্যে টার্সেল করানো একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে। আর সব লোকেশনটা নিতে হলে অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। যারা অনলাইনে নেবেন অবশ্যই 159 নাম্বারে কথা বলে নেবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। 3/70 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।